আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মানুষের মধ্যে এমন কোন মানুষ পাওয়া যাবে যারা বলবে আমান্না বিল্লাহ, আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা ঈমান এনেছি আখিরাতের দিনের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমা হুম বিমুমিনিন, তারা আসলেই মুমিন নয়। তারা কি নয়? তারা মুমিন নয়। তারা বলতেছে যে আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, তারা বলে যে আমরা ঈমান এনেছি আখিরাতের উপরে, কিন্তু তারা প্রকৃত মুমিন নয়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেন, ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে ইউখাদিউনাল্লাহ, তারা এই কথা বলে সর্বপ্রথম আল্লাহকে ধোঁকা দেয়। কাকে? আল্লাহকে। সর্বপ্রথম তারা আল্লাহকে ধোঁকা দেয়। ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমান এনেছে, যারা ঈমান আনে, যারা ঈমানদার ব্যক্তি, তাদেরকে ধোঁকা দেয়, আল্লাহর পরে তাদেরকে ধোঁকা দেয়। ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ তাআলা পরিষ্কারভাবে কোরআনুল কারীমের মধ্যে বলেন যে তারা মনে করে যে আমরা আল্লাহকে ধোঁকা দিতেছি, তারা মনে করে ইমানদারকে ধোঁকা দিতেছি, কিন্তু তারা জানেই না যে নিজেই তারা ধোঁকার মধ্যে পড়ে আছে। তারা জানেও না যে তারা নিজেই ধোঁকার মধ্যে পড়ে আছে। কেননা আল্লাহ রব্বুল আলামিন পরের আয়াতে বলতেছে, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে কেন তারা ধোঁকা দেয়? এই কারণে ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরে আছে ব্যাধি, তাদের অন্তরে আছে রোগ। কি আছে ভাই? রোগ আছে, অসুস্থ তারা, রোগী। ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাদা, দিন দিন বাড়তেই থাকে। আল্লাহ রব্বুল আলামিন তাদের দিন দিন রোগ বেড়েই দেন, দিন দিন রোগ বাড়তেই থাকে। ওয়ালাহুম আযাবুন আলিম বিমা কানু ইয়াকযিবুন, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আযাবের সম্মুখীন করাবে এবং তারা মিথ্যা কথা বলে। রসুলের হাদিস আপনাদের সামনে আমি বলছি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি মুনাফিক হবে তাদের আলামত কয়টা থাকবে বলেন তো? তিনটা। কয়টা? তাদের আলামত হবে তিনটা। কয়টা? জোরে বলতে হবে। তাদের আলামত হবে তিনটা, যে তারা কথা যখন বলে মিথ্যা বলে। এক নম্বরে যখন তারা কথা বলে কি বলে? রসুলের হাদিস, আমার বানানো কথা আপনাদের বলতেছি না, বুখারী শরীফ থেকে আমি আপনাদের বলতেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মুনাফিকদের আলামত পাওয়া যায় যে ব্যক্তি কথায় কথায় মিথ্যা বলে। আছে না না আমাদের সমাজে আছে না নাই? আছে। যেমনটা মনে করেন ওলামা ইকরাম উদাহরণ দিয়ে বলে যে মানুষের যেই সময় ক্যান্সার হয়, যে সময় মানুষের ক্যান্সার হয়ে যায়, যদি আঙ্গুলটাতে ক্যান্সার হয় আর যদি ডাক্তার বলে যে আপনার আঙ্গুলটা কেটে ফেলতে হবে, আপনি যদি পুরা শরীর যদি আপনি ক্যান্সার থেকে মুক্ত থাকতে চান তাহলে আপনার এই আঙ্গুলটা কেটে ফেলতে হবে। তাহলে আমরা সে সময় বলি নাকি যে না আমার আঙ্গুল থাক? বলি? প্রতিটা মানুষ, সেটা আমি হই না কেন, আমি অবশ্যই বলবো আমার শরীর বাঁচানোর জন্য আঙ্গুল নয়, যদি আমার হাত কাটতে হয় হাত কেটে ফেলুন, তবু আমি বাঁচতে চাই। ঠিক কিনা? আমার যদি হাতও কাটতে হয় আমার হাত কেটে ফেলুন, কিন্তু আমি বাঁচতে চাই। ওলামা ইকরাম উদাহরণ দিয়ে বলে যে মানুষের যে সময় এরকম মুনাফিকের আলামতগুলা পাওয়া যাবে সে সময় ধরে নেবেন ওই মানুষটা নষ্ট হয়ে গেছে, ওই মানুষটা নষ্ট হয়ে যাচ্ছে। যেমনটা ক্যান্সার হলে মানুষের পুরা শরীর নষ্ট হয়ে যায়, জীবনের বাঁচার আশঙ্কা থাকে না। সে সময় মানুষের যে সময় কথায় কথায় মিথ্যা বলবে, দুই নম্বরে যে সময় মানুষ আমানতের খেয়ানত করবে, যখন এই জিনিসগুলা চলে আসবে সে সময় ওয়াদা দেওয়ার পরে ওয়াদা খেলাপ করবে। ওই যে আলামতগুলা যখন মানুষের মধ্যে দেখা যাবে, আপনারা নিশ্চিত ধরে নেন যে প্রকৃত মুমিন ওই ব্যক্তি নয়। যে ব্যক্তি আমানতের খেয়ানত করে সে মুমিন হতে পারে না, যে ব্যক্তি কথায় কথায় মিথ্যা বলে সে মুমিন হতে পারে না, যে ব্যক্তি আমানতের খেয়ানতকারী ওই ব্যক্তি মুমিন হতে পারে না। এটা রসুলের স্পষ্ট হাদিস। এবং আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন।
আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, যে সময় তারা ইমানদারের সাথে ইমানদারের সাথে উঠা বসা করে, যেমনটা মনে করেন আমি ইমাম সাহেব, আমার সামনে ওই ব্যক্তি আসছে, আসার পরে খুব প্রশংসা করলো, কি করলো, খুব প্রশংসা করলো, কিন্তু আমি চলে যাওয়ার পরে আর এক জায়গায় যা আমার বদনাম করতেছে। এটা এক্সাম্পল দিতেছি উদাহরণস্বরূপ, যে আমার সামনে বা আপনার সামনে হোক, আপনার এক ভাই সামনে এসে খুব আপনার প্রশংসা করলো, কিন্তু আপনি যাওয়ার পরে আপনার অনুপস্থিতিতে ওই ব্যক্তি আপনার নামে যত গীবত আছে সে বলতে থাকলো। আল্লাহ রব্বুল আলামিনের স্পষ্ট কথা যে ওই ব্যক্তিরা ক্বালু আমান্না, ওই যে ইমানদারের সামনে তারা বলবে, প্রশংসা করবে, আবার ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, যখন তারা ওই শয়তানের সাথে মিশ্রিত হবে, যে সময় ওই ব্যক্তিদের সাথে সম্মুখীন হয়ে যাবে তার অনুপস্থিতিতে, সে আবার তা মিথ্যা কথা বলতে থাকবে। সে বলবে যে আমি তার সাথে শুধুমাত্র উপহাস করার জন্য তার সাথে আমি মিশেছি, উপহাস করার জন্য, তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য তার দলে আমি বলছি তার চরিত্র ফুলের মতো পবিত্র, সে এক ওয়াক্ত নামাজ পড়ে না, সে জেনা করে না, কি করে আপনি জানেন না, তারপরও আপনি সার্টিফিকেট দিয়ে দিলেন তার চরিত্র ফুলের মতো পবিত্র। আহা, সামনে আসতে নির্বাচন, আপনারা দেখবেন। সে এখানে কথা হইল, আপনি যে দলেই করেন আমার কোনো বাধা নেই, আপনি যেই দলের মত যেই দলেই করেন না কেন, আপনি যেই হয়েন না কেন, আমার এখানে কথা হইল আপনি যে তার সার্টিফিকেট দিলেন যে তার চরিত্র ফুলের মতো পবিত্র, আপনি জানেন না সে গরিবের এক বস্তা চালও মেরে খাইতে পারে, আপনি জানেন না সে বিধবার একটা কাঠও মেরে খাইতে পারে, আপনি জানেন না কোনো গভীর এক রাত্রিতে গোপনে কোনো মেয়ের সাথে অনৈতিক কাজে জড়িত থাকতে পারে, কিন্তু আপনি কিভাবে তার চরিত্রের সার্টিফিকেট দিয়ে দিলেন আমাকে একটু বলেন তো। যদি আপনি যে ভোটটা দিলেন, আপনি যে সাক্ষ্য দিলেন, যদি ওই ভোটের কারণে যদি নেতা হয়ে নির্বাচিত হওয়ার পরে যদি বিধবার একটা কাঠ মেরে খায়, তাহলে আপনার আমল নামায় সব জড়িত হবে না গোনা? কি হবে? মনে হয় যে সব জড়িত হবে। আপনার ভাব ভঙ্গিমা দেখে বোঝা যায় আপনার নেতার জন্য আপনি জান দিতে পারেন, কিন্তু রসুলের জন্য আপনি জান দিবেন না। আপনার ভাব দেখলে বোঝা যায়, কি ঠিক কিনা? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূলের স্পষ্ট হাদিস যে ওই ব্যক্তি কখনো মুমিন হতে পারে না, ওই ব্যক্তি মুমিন নয় যে ব্যক্তি যে ব্যক্তি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, যে ব্যক্তি তার সন্তান সন্তনদি, তার ধন সম্পদ, সমস্ত দুনিয়ার যত মানুষ আছে সব চাইতে আমার ভালোবাসা যার কাছে বেশি নয়, ওই ব্যক্তি কখনো প্রকৃত মুমিন নয়। আগামী পনেরোই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যান আগামীকালকেই হচ্ছে পনেরোই নভেম্বর খতমে নবুয়ত মহাসম্মেলন। মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যে শেষ নবী, এটা আপনারা বিশ্বাস করেন? কে কে বিশ্বাস করেন দেখি হাত উঠায় দেখান। সবাই বিশ্বাস করেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী? যদি এই নবীর চাদর নিয়ে কেউ টানাটানি করে আমরা তাদেরকে ছেড়ে কথা বলবো না। আপনারা জানেন এই ভণ্ড গোলাম আহমদ কাদিয়ানী, সে দাবি করে শেষ নবী এবং সে দাবি করে ইমাম মাহাদি, নাউজুবিল্লাহ বলেন। আমরা তো আশেকে রাসূল দাবি করি কিসের কারণে কন দেখি? এই যে খিচুড়ি মসজিদে যদি একটু জিলাপি টেলাপি পাওয়া যায় এই জন্যই, এই জন্য আমরা আশেকে রাসূল দাবি করি। আসল কাজে নাই, যেখানে মায়ের খাইতে হবে সেই কাজে নাই। রসুলকে যখন নিয়ে কটূক্তি করে সেই সময় আমাদের অন্তর কাঁপে না। যার অন্তর কাঁপবে না ধরে নেবেন যে সে পরিচিত মমিন নয়। এটা আমার কথা নয়, রসুলের হাদিস। আপনাদের সামনে আমি উপস্থাপনা করে শোনালাম। রসুল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীর সমস্ত মানুষ থেকে, সমস্ত ভালোবাসা থেকে, সমস্ত মহাব্বত থেকে যদি আমার ভালোবাসা বেশি না হয় তাহলে সে প্রকৃত মুমিন। হ্যাঁ, এবার লাইনে আসেন। একদিন শুধু একদিন ভালোবাসা দেখাইলাম বারোই রবিউল আউয়াল, আর একদিন ভালোবাসা দেখাইলাম সবাইকে ডাকিয়া খিচুড়ি দিয়া পুরো একটা মিলাদ দিয়া ভালোবাসা দেখাইলাম। সারা জিন্দিগিতে তার নবীর সুন্নতও তার দেখা যায় না, মুখও দাড়ি দেখা যায় না, দাঁড়ায় পেশাব করে ওই ব্যক্তি আবার দাবি করে আশেকে রসুল। দুঃখজনক, আমি কারো বিরুদ্ধে বলতেছি না, দুঃখজনক। এখান থেকে আমি কথা বলবো আপনাদের সামনে, মনে হয় আজকে আমি নতুন, যাই হোক আমি এখান থেকে কথা বলবো মেম্বার থেকে, কার গায়ে লাগলো, হতে পারে সভাপতির গায়ে লাগতে পারে। উদাহরণস্বরূপ সভাপতি খুব ভালো মানুষ, আমার মহাব্বতের মানুষ, উনিও মহাব্বত করে, মানে আমি ওনার কথা বলতেছি না, মানে ধরে নিচ্ছি ওনার গায়ে লাগতে পারে, মানে আমার কথাগুলো ওনার বিরুদ্ধে যাইতে পারে, আমার তাতেই কোনো যায় আসে না। সেক্রেটারির বিরুদ্ধে যাইতে পারে, আমার কোনো যায় আসে না। সভা সহসভাপতি হোক আর ক্যাশিয়ার হোক, যদি যায় আমার চাকরি যেতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু দিনের কথা বলতে কোনো ভয় নাই। এখান থেকে স্পষ্ট বার্তা যাবে, আপনারা মেনে নিলেও ভালো, না নিলেও ভালো, আমার দায়িত্ব আমি পালন করে গেলাম।
আমার বাবা আছে, আমার বাবার বিরুদ্ধে যদি যায় আমার করার কিছু নাই। কথা বুঝতে পারছেন? দিনের ব্যাপারে কোনো স্যাক্রিফাইস নাই, কোনো কম্প্রোমাইজ চলে না। দিনের ব্যাপারে আপনার ভয়ে, জেল জুলুমের ভয়ে আমি যে কথা বলবো না এমনটা নয়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ইমানদার যারা, যারা মুমিন, তারা সব সময় কি বলবে? সদা সত্য কথা বলবে। এটা আল্লাহর আদেশ। যাই হোক, যা বলছিলাম যে যারা মুনাফিক হবে, মুনাফিকের ধরনগুলো আমরা একটু জানলাম। আর যারা মুমিন হবে, যারা মুমিন হবে, আল্লাহ রব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে আরেকটা মুনাফিকের আয়াত সম্পর্কে আপনাদের জানাই দেই। যে সূরা তাওবার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মুনাফিকদের বিষয়ে কি বলছেন দেখেন। আমরা তো মুনাফিক চিনি না, এখানে সত্য কথা বলতে বোঝা যায় যে সমাজের মধ্যে মুনাফিকদের চেনা যায় না। কাফেরদের যারাই মুসলমান এবং ইসলামের যা ক্ষতি হয় না, নামদারি মুসলমান মুনাফিকের দ্বারাই তা ক্ষতি হয়, বলেন ঠিক কিনা? নামদারি মুনাফিকদের দ্বারাই সবচেয়ে বড় ইসলামের ক্ষতি হয়। যেমন আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফি ওয়া ইয়াকবিতুনা আইদিয়াহুম নাসুল্লাহা ফানাসিয়াহুম ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ। মুনাফিক পুরুষ এবং নারী একে অপরের বন্ধু, তারা একে অপরের বন্ধু। ভালো মানুষ ভালো মানুষের সাথে মিশে, আর খারাপ মানুষ দেখবেন গাঞ্জাখোর গাঞ্জাখোরের সাথে ঘুরে বেড়াইতেছে, ভালো মানুষ ভালো মানুষের সাথে ঘুরে বেড়াইতেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ। মুনাফিক মুনাফিকদের সাথে ঘোরাফেরা করবে, বন্ধু হবে, একে অপরের সম্পর্ক থাকবে। ইয়ামুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। ইয়ামুরুনা বিল মুনকার, তারা ভালো কাজ করতে দিবে না। ওয়াজ বসাবেন বাধা দিবে, গানের বাড়ি বসাবেন তারা ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন ওটাই বলতেছেন, ইয়ামুরুনা বিল মারুফ ইয়ামুরুনা বিল মুনকার, তারা ভালো কাজ করতে দিবে না, বাধা প্রদান করবে। ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ, ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ, যখন মানুষকে ভালো কাজের দিকে আদেশ করবেন তারা নিষেধ করবে যে এটা ভালো নয় ওইটাই ভালো।
নামাজের দিকে আদেশ করবেন, তারা টেনে ধরে যাবে যে এটা দরকার নাই, পরে পড়লে হবে। এবং আনিল মারুফি ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম, শুধু এটাই ক্ষান্ত নয়, আল্লাহ রব্বুল আলামিন বলছেন যারা দান করতে চায়, যারা আল্লাহর রাস্তায় দান করতে চায়, যারা মসজিদ বানাই দিতে চায়, যারা মাদ্রাসা বানাই দিতে চায়, ওই ব্যক্তিরা সেখানে বাধা প্রদান করে। ঠিক কি না? আমরা দেখে আসছি তো, দেখে আসছি, ভুলার কায়দা নেই, দেখে আসছি গত পনেরো বছর। ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা নিশ্চয়ই ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন, তারা পাপাচারী, তারা ফাসিক। ওই মুনাফিকরা হইল পাপাচারী, তারা ফাসিক। এবং পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত ওয়াল কুফফারা নারা জাহান্নামা খালিদিনা ফিহা হিয়া হাসবুহুম ওয়া লা'আনাহুমুল্লাহু ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত, যে ব্যক্তি নারী হোক অথবা পুরুষ হোক, যারা মুনাফিক হবে, ওয়াল কুফফার নারা জাহান্নামা খালিদিনা ফিহা, তারা জাহান্নামের মধ্যে চিরকাল থাকবে। কতদিন? কথা বলতে হবে, জাহান্নামের মধ্যে কতকাল থাকবে? চিরকাল থাকবে। হিয়া হাসবুহুম ওয়া লা'আনাহুমুল্লাহ ওয়া লাহুম আযাবুম মুকিম। আল্লাহ অবশ্যই আযাবের মধ্যে দণ্ডায়মান করাবে। ওই মুনাফিক পুরুষ এবং নারী তারা জাহান্নামের মধ্যে চিরকাল থাকবে, আল্লাহ অবশ্যই আযাবের সম্মুখীন করাবেন। এবং আল্লাহ রব্বুল আলামিন ওই সূরা তাওবার মধ্যেই বলতেছেন, এখানে যদি একাত্তর নাম্বার আয়াত আপনাদের আমি বলে শোনাই, মুমিনদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন দেখেন। মুমিনদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত, মুমিন নারী এবং পুরুষ, বাদুহুম আউলিয়াউ বাদ, একে অপরের বন্ধু।
আবার ফ্রি মিক্সিং নয়, অবিবাহিত সম্পর্কে বন্ধু নয়। এখন তো জেনা রহরহ, জেনা করতে মানুষ দ্বিধাবোধ করে না, জেনাবোধ করতে আমাদের ছেলেপেলেরা আর দ্বিধাবোধ করে না। কলেজে গেলে, স্কুলে গেলে একে অপরের হাত ধরে ঘুরে বেড়াইতেছে, বাবা মাও কিছু বলে না। তারা জানে না যে এটা প্রকাশ্য একটা গুনাহ, তারা জানে না তারা গুনার মধ্যে লিপ্ত হচ্ছে, এটা কেউ বুঝতেই পারে না। ওইটা যে একটা জেনা তারা জানেই না, না জানলে কিভাবে বুঝবে? ওইটা যে জেনা, বিবাহিত সম্পর্ক ছাড়া এই যে তারা মেলামেশা করতেছে, একে অপরের সাথে কথাবার্তা বলতেছে, ঘুরে বেড়াইতেছে, এটা অভিভাবকও কিছু বলে না। এটা আমাদের সমাজের অহরহ। মানুষ এখন বিয়েকে কঠিন বানাইছে আর জেনাকে সহজ করে দিছে। একটা ছেলের বয়স বিশ থেকে বাইশ বছর, ছেলে অপকর্ম করে বেড়াইতেছে, কিন্তু ওই বাবা বিবাহ দিবে না, এখন বয়স হয় নাই, কিন্তু জেনা করার বয়স হয়েছে, বাবা এটা জানে কিন্তু কিছু করে না। তার মানে অভিভাবকের সমস্যা। কিসের সমস্যা? পিতার সমস্যা। এখানে যাই হোক, যেটা কথা বলছিলাম, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, মুমিন পুরুষ এবং নারী একে অপরের বন্ধু। ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা সৎ কাজে আদেশ করে, কি করে? এই যে মুমিন এবং মুনাফিকের পার্থক্য কি বুঝতে পারলেন? মুনাফিক সৎ কাজে নিষেধ করবে, এটা করা যাবে না। আর মুমিন যারা হবে তারা ইয়ামুরুনা বিল মারুফ, তারা সৎ কাজে আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, যে তারা অসৎ কাজে নিষেধ করবে, গান বাজনা বসানো যাবে না। এখানে আমরা যদি দুইশো মুসল্লি থাকি, এখানে যদি কোনো গানের আসর হয়, আমরা যদি সবাই এখানে দাঁড়ায় যাই, গান হবে না। আমাদের রক্ত থাকতে, আমাদের জীবন বেঁচে থাকতে এই কনসার্ট আমরা করতে দিব না। তাহলে গানকে বসাবে? বসার কায়দা নাই। কিন্তু আমাদের ইমান দুর্বল, যদি আমি তার বিরুদ্ধে বলি আমার শত্রুতা বেড়ে যাবে। আহা, এই যে শত্রুতার কারণে আমার ইমানটা দুর্বল হয়ে গেল। শত্রু হোক আর আমার চাকরি চলে যাক, আমার ফাঁসি হোক, আর যেখানে আপনার দাঁড়ান না কেন, আমার সমস্যা কোথায়? আল্লাহর জন্য কাজ করব। কার জন্য? আল্লাহর জন্য। ভাইরে, এই বিশ মিনিটে আপনাদের কি ওয়াজ করে শোনাবো? যদি আল্লাহ সময় থাকে ওয়াজ করে আপনাদের আমি শোনাবো। যে যাই হোক, যেটা বলছিলাম, ওয়ায়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু। যারা মুমিন হবে, ওয়া ইউকিমুনাস সালাতা, তারা নামাজ পড়বে, কি করবে? সালাত আদায় করবে, কায়েম করবে। ওয়া ইউতুনাজ যাকাত, তারা যাকাত প্রদান করবে, কি করবে? যাকাত প্রদান করবে। ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে। কার? আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে। আপনারা আমার সাথে একটু কথা বলেন, উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তিদের আমি রহম করব। কি করব? রহমের চাদর দিয়ে আমি জড়ায় ধরব। ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ তো সবই পারেন। আল্লাহ কি আজিজ, আল্লাহ কি কদির, আল্লাহ শাইউন কদির, আল্লাহ খালিক। এই যে পৃথিবীর মালিক, আসমান এবং জমিন এবং আমাদের যিনি সৃষ্টি করছেন তিনি কে? জোরে বলতে হবে তিনি কে? মাইর খাচ্ছে, খাচ্ছে কিনা? এই যে তাদের ইমান দুর্বল, এই জন্যই তারা মাইর খাচ্ছে কোরআন থেকে পিছিয়ে আসার কারণে, কোরআন থেকে পিছিয়ে আসার কারণে। আপনারা জানেন যে যুদ্ধগুলো যে সংগঠিত হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতে, কাফেরের সংখ্যা বেশি ছিল না মুসলমানের সংখ্যা? কাফেরের সংখ্যা বেশি বেশি ছিল। যেমন মনে করেন যদি তিনশো তেরো জন এবং এক হাজার জন বেশি কার? কাফেরদের, তারপরও বিজয় লাভ হয়েছে কারা? হ্যাঁ, তাদের ইমান ছিল, তাদের একজনের ইমান এক হাজারের সমান ছিল। এই জন্য আমাদের ইমান দুর্বল, আমরা কথা বলতে ভয় পাই, মসজিদের ইমাম কথা বলতে ভয় পায় যদি চাকরি চলে যায়। এই বাংলাদেশে সবচাইতে নিরীহ এবং মাজলুম ইমামরা কারা? কথা বললেই মসজিদের চাকরি চলে যায়। আমার আবার টেনশন নাই, চাকরি গেলে যাক, চাকরি গেলে চাকরি করে খাইতে হবে, এটা কোনো কথা আছে? আমার কত টাকা দিবে যে চাকরি করেই খাইতে হবে? আমি সুযোগ পাইছি, আপনারা আমার কথা শুনতেছেন, জাযাকুমুল্লাহ খায়ের, আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দান করুন। আমি একটু কথা বলে যাই। ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন, ওয়াদাল্লাহ, আল্লাহর ওয়াদা, মুমিনিনা ওয়াল মুমিনাত, যারা মুমিন এবং মুমিনাত বলতে নারী এবং পুরুষ, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা, এই যে উপরের যদি গুণগুলা থাকে, তারা মুমিন পুরুষ এবং নারী, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। কি করবেন? জান্নাত দিয়ে দেবেন। আল্লাহর ওয়াদা, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, শুধু জান্নাতে দিয়ে দিবে না, জান্নাতের মধ্যে এরকম নদী এবং প্রবাহমান থাকবে, ঝর্ণা প্রবাহমান থাকবে, খালিদিনা ফিহা, তারা চিরকাল সেখানে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের এটা ওয়াদা। মুমিনের আরো কিছু গুণ আছে, মুমিনের আরো কিছু গুণ আছে, স্বল্প সময়ের মধ্যে বলে দেই। মুমিনের আরো গুণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনের মধ্যেই, সূরা তাওবার মধ্যেই বলতেছেন, এগারো নম্বর চার নম্বর পৃষ্ঠা, আমাদের হাফিজি কোরআন শরীফ হিসেবে, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুন আর-রাকিউনাস সাজিদুনাল আমিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে আত-তাইবুনাল আবিদুন, যারা মুমিন হবে তাদের কিছু নিদর্শন দিয়েছেন। কি দিচ্ছেন? তাদের কিছু নিদর্শন দিচ্ছেন। আত্মাইবুন, তারা সব সময় তওবা করবে। কি করবে? ভুল হলেই তওবা করবে। আমাদের ভুল হয়ে গেলে ভাই মাফ করে দেন বলি কিনা? অহংকার এবং দাম্ভিক্য সহিত চলাফেরা করলে বলি না, সে কি করবে দেখা যাবে, আমার ক্ষমতা আছে, রাষ্ট্রীয় পাওয়ার আছে, বংশগত মর্যাদা আছে, টাকা আছে, মাপ চাইতে হবে, এটা তো কোশ্চিন কালেও সম্ভব নয়। এই যে তারা দাম্ভিক্যর সাথে চলাফেরা করতেছে, ওই ব্যক্তিও কি মুমিন নয়।
আল আবিদুন, মুমিন যারা তারা তওবা করবে, আবিদুন তারা সবসময় ইবাদত করবে, হামিদুন প্রশংসা করবে কার? আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তারা আল্লাহর প্রশংসা করবে। হামিদুন সাইহুন, তারা রোজা রাখবে। রাকিউন সাজিদুন, রুকু করবে, সিজদা করবে। তাড়াতাড়ি বুঝে নেন। আমিরুনা বিল মারুফ, এই যে সৎ কাজে আদেশ করবে। ওয়ান্নাহুনা আনিল মুনকার, অসৎ কাজে নির্দেশ করবে। আল্লাহ বারবার বলতেছেন ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, এটা হচ্ছে আল্লাহর একটা সীমা। এটা কি ভাই? আল্লাহর একটা সীমা। ওয়াবাশশিরিল মুমিনিন, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলতেছে তাদেরকে সুসংবাদ দেন, তারা মুমিন। তারা কি? কথা বলেন, তারা কি? আল্লাহর ভাষায় তারাই মুমিন। এইটা ব্যতিরেকে মুমিন হতে পারে না, এটা কোশ্চিন কালেও সম্ভব নয়।